বাজলো তোমার আলোর বেণু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু।
বছরও আমাদের এই গোলাহাট প্রগতি সংঘের উদ্যোগে এবছরে দু হাজার চব্বিশের দুর্গাপুজোর শুভ সূচনা হলো খুঁটি পুজোর মধ্য দিয়ে। এই দুর্গাপুজোর এবার আমাদের মূল দায়িত্ব নিয়েছেন আমাদের এই ওয়ার্ডের কাউন্সিলর, বর্ধমান পৌরসভার এমসিআইসি প্রদীপ রহমান মহাশয়। এবং আজকের এই খুঁটি পুজোর অনুষ্ঠানে আমার সম্মানীয় অনেক দাদারা রয়েছেন, আমার দিদি বৌদিরা রয়েছেন, ভাইরা রয়েছেন। সবাইকে আজকের মতো এইরকম একটা শুভ দিনে সবাইকে আমি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আমরা প্রতি বছর সবাই জানি যে বর্ধমান শহরের যে বড় বড় দুর্গাপুজোগুলো হয়, প্রগতি সংঘের দুর্গাপুজোও ভালো হয়। এবার আমরা আশা রাখবো আমাদের প্রদীপ রহমানের নেতৃত্বে এই পুজো অনেক বড় হবে এবং ছদিন যেমন আমরা আনন্দ করব, একদিন আমরা কার্নিভাল করব। প্রদীপ প্রতিবারই কার্নিভালে অংশগ্রহণ করে, এবারও যাতে আমাদের শহরের এই কার্নিভালে অংশগ্রহণ করে। কারণ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবার দুর্গাপুজোর মিটিংয়ের দিন খুব প্রশংসা করেছে বর্ধমানের কার্নিভাল নিয়ে। আমি সবার কাছে আহ্বান করব, আমরা যেমন আছি আপনারা সবাই মিলে থাকুন। এই আঠেরো নম্বর ওয়ার্ডে এই প্রগতি সংঘের এই দুর্গাপুজো এবার যাতে একটা ভালোভাবে বিশালভাবে হয়, সেটা সবাইকে সহযোগিতা করতে হবে। সবাই সহযোগিতা করলে প্রদীপ অবশ্যই এই কাজকেও অনেক ভালো জায়গায় নিয়ে যাবে। তার জন্য ওর পাশে আমাদের সবাইকে দাঁড়াতে হবে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নমস্কার।
ব্রহ্মণ্যায় নমঃ এতে গন্ধ পুষ্পে ওম ওম হিং জয় দুর্গায় নমঃ। ওম জটাজূট সমাযুক্তা লিঙ্গিন্দু কীট শেখরম নব যৌবন সম্পন্নং সর্বভরভূষিতম সুচারু দশনাং দেবায় নমঃ। ওম গচ্ছু আগচ্ছ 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 আদিত্য আদিত্য সন্নানাদিত্যাদিং কুরু মম পূজা গণং ওম শান্তি হব এস। ওম ভূর্ভুবস্ব তস্য ভর্গ দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ।
জুতো পরে যেতে পারবে না তো তুমি?
ওম ভূর্ভুবস্ব ভর্গ দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ।
ওই টাচ দিয়ে দাও, টাচ দিয়ে দাও।
ওম।